Hello everyone, good morning. আজ হচ্ছে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। আর কাদের কাদের বাড়িতে পিঠে হচ্ছে তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো চলো, অনেক দিন পর ব্লগ করছি, মানে এরকম কোথাও গেলে টেলে ব্লগ বানানো হয়, বাট আজকে বাড়ির থেকে স্টার্ট করছি ব্লগ বানানোটা। তো দেখো আমি এখানে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তো এসে ভাবলাম ইন্ট্রোটা এখান থেকেই শুরু করা যায়।
তো চলো
স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা দেখার পরে কমেন্টে জানিও। তো চলো, আচ্ছা আমি ছাদের থেকে চলে এসেছি, এসে মন্দিরটা এখন ধোয়াবো আর চেঞ্জ করে তারপরে চলে এসেছি মন্দিরটা ধোয়ানোর জন্য, কারণ অনেকদিন ধোয়ানো হয় না। আর তারপরে আজকে যেহেতু পৌষ সংক্রান্তি সেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা মানতে হয়। আর আমাদের বাড়িতে অনেক নিয়ম আছে, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে মাথা ঘষে স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকতে হয়, ঠাকুর ঘরে যেতে হয়। তো আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে মারাত্মক ঠান্ডা পড়েছে, তো সেই জন্য আমরা কেউই স্নান করতে পারিনি অত সকালবেলা বেলা। তো তার জন্য আমি এখন বসাবো খিচুড়ি। তো খিচুড়িটা করার পরে আমি একদম মাথা টাথা ঘষে জন্য খিচুড়ি বানাবো, তার জন্য দেখো সবজিটা ভেজে নিচ্ছি।
বাড়ির সবার
আর এখানে দেখো আমার স্নানও হয়ে গেছে। আর যা ঠান্ডা, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো স্নান করতে, বা স্নান করার পরে বেশি ঠান্ডা লাগে, যাই না মারাত্মক ঠান্ডা লাগছিল। তো এখন যাবো আমি ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর ঘরে গিয়ে দেখা হোক। এই যে এটা যে আমার কি শান্তির জায়গা বলে বোঝাতে পারবো না। এক দেড় ঘন্টা যে কিভাবে কেটে যায় আমার এই ঠাকুর ঘরে আসলে, মানে বুঝতেও পারি না। আর এখানে দেখো আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তো ফুল মিষ্টি ফল মালা দিয়ে ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দেব। তো খুবই ভাল লাগছিল, আনন্দ হচ্ছিল। ওই যে বললাম এই ঠাকুর ঘরে আসলে আমার যে কখন সময় কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। এদিকে গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে একটু গল্প করি। সামনেই আমাদের বাড়িতে পুজো, বাৎসরিক লোকনাথ পুজো, তো খুব তাড়াতাড়ি চলে আসছে দিনটা। সত্যি পুরো বছরটা ওয়েট করি এই দিনটার জন্য। তো একটা আলাদাই আনন্দ মনের মধ্যে তৈরি হয়ে যায়, কি বলবো সত্যি বাৎসরিক এরকম পুজো থাকলে সত্যি খুব ভালো লাগে। আর লোকনাথ বাবার যেহেতু পুজো, সত্যি খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। আবার এরপরে কাজও আছে, ঘর দোর পরিষ্কার করা, ঠাকুর ঘর পরিষ্কার করা, সব কিছুই আছে, কিন্তু কষ্ট হলেও সত্যি খুব আনন্দ লাগে, খুব বলে বোঝানো যায় না। তো যাই হোক, সামনে আমাদের অ্যানিভার্সারিও আছে, সব মিলিয়ে মিশিয়ে এবছরটা বেশ ভালোই কাটছে দেখছি। যাই হোক, এবছর বলছি কেন, এবছর তো মাত্র কটা দিন হলো। এইদিকে দেখালাম ভিডিওতে অল্প একটুই, কিন্তু অনেকক্ষণ সময় কেটে গেছে। এখন আমার প্রায় পুজোটা কমপ্লিটের পথে। তো দেখো এখন আমি দেবো উলু। তো চলো একটুখানি তোমরাও শুনে নাও আমি কীভাবে উলু দিই।
আমাদের এ বাড়িতে টুকিটাকি পিঠে হয়েছে, আর মেনলি করা হচ্ছে আমি ও বাড়িতে যাব আজকে, তো গিয়ে ও বাড়িতে পিঠের তোড়জোড় প্রস্তুতি সবই শুরু হয়ে গেছে। ওটাই মানে ভিডিও করবো বলে ব্লগটা স্টার্ট করেছি এখান থেকেই। এ বাড়িতে হয়নি তা না, এ বাড়িতেও হয়েছে, চুষি হয়েছে, ভেজানো পিঠে হয়েছে, তারপর পায়েস হয়েছে, আজকের দিনে পায়েস হয়েছে। তো যাই হোক, ও বাড়িতে গিয়ে উনুনে হবে একটা আলাদাই আনন্দ হচ্ছে। তো হ্যাঁ, এর মধ্যে অনেকবারই পিঠে খাওয়া হয়ে যায় অন্যান্য বছর, কিন্তু এবছর একটু পিঠে খাওয়া হয়নি। তো এবছর আজকে পিঠে খাওয়া হবে, তো তার জন্যই <laughs> ব্লগটা স্টার্ট করা। এখানে দেখো আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আমি নিচেও চলে এসেছি, এসে কিছু কাজ ছিল সেগুলো করে টোরে একটু রেস্ট নেব এখন। তো বলতে বলতে তোমাদের দাদাভাইও চলে এসেছে, আর সবার খাওয়া হয়ে গেছে। আমরা দুপুরবেলা সবাই টেবিলে বসেই খাই, আজকে যেহেতু বাবা তাড়াতাড়ি চলে এসেছিলো তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে সবাই। আর এখানে তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, তো বাবু নিরামিষ খেতেই পারে না একদমই, তো তার জন্যই ওই নিরামিষের দিনটাতে ওকে একটু খাইয়ে দিতে হয়। তো এখানে আমিও খাচ্ছি, ওকেও খাইয়ে দিচ্ছি। আর এখনই বেরিয়ে পড়বো, তো বেরিয়েও পড়েছি বলতে বলতে এখানে তোমাদের দাদাভাই আমাকে পৌঁছে দিয়ে আসছে। আর আমাদের দুজনের যা কথা, রাস্তায় বেরোলেই ও আমার সঙ্গে কথা বলতে মানে গল্প করতে করতে আমাদের সময়টা কেটে যায়। এখানে চলেও এসেছি, দেখো এসে দেখি সব তোড়জোড় শুরু হয়ে গেছে। দিদি এখানে সাজ পিঠে বানাচ্ছে, আর এখানে দেখো রিউর জন্য আমি একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, ওটাইও খাচ্ছিল।
মা
আর এখানে দিদি তো ইয়ার্কি মারছে, আমরা আনন্দ ইয়ার্কি মজা করতে করতে আমাদের দিনগুলো কেটে যাচ্ছে এভাবেই। আর এখানে দেখো আমরা কি করব বুঝতে পারছি না। তো এখানে আমি এসেই একটা পাটিসাপটা খেয়ে নিয়েছি, কারণ পাটিসাপটাটা জাস্ট দেখতে অসাধারণ হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। সব কটা রান্নায় মানে পিঠেই সুন্দর হয়েছিল। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই কার কার বাড়িতে এরকম পিঠে হচ্ছে আজকের দিনে? বেশিরভাগ মানুষদের বাড়িতেই পিঠে হবে আমি জানি, বেশিরভাগ <laughs> সবার বাড়িতেই। তো খুব একটা পিঠে খাচ্ছিল না, তো যেহেতু আমি খাচ্ছি আমি বলছি খেয়ে দেখো বাবা ভালো, খেয়ে দেখো ভালো।
রিউ
তো একটুখানি খেয়ে ওর এতটা টেস্ট লেগেছে আবার খাচ্ছে, তো ভালো লাগে। এই গাছটা দেখো জাস্ট মানে পাতা নেই, লঙ্কায় ভর্তি একদম গাছটা। আর এরকম গাছ আমাদের বাড়িতে তিনটে চারটে হয়েছে। তো এই গাছটা এতটা সুন্দর তোমাদের না দেখিয়ে আর পারলাম না, সত্যি খুব সুন্দর লাগছিল গাছটা দেখতে। আর দিদি অনেকদিন ধরেই লঙ্কা তোলে না, আমাকেও তুলতে দেয় না, বলে এরকম সুন্দরভাবে দেখবো কেমন লাগে। তো সবকটা লঙ্কারই বতি হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে। তো একটা আমি ছিঁড়ে নিলাম। আর সত্যি কথা বলতে এত ঝাল লঙ্কাগুলোই, তো আমাদের বাড়িতে অনেক গাছই আছে, মানে বাপের বাড়ি। পুলি পিঠে করবো বলে এখানে আমি একটু প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আমি খুব একটা পারি না, কোনো পিঠেই করতে পারি না। তো যাই হোক, এটা ডিজাইন করা বলে তাই দেখছি। আর এখানে দেখো রিউ তো ও পিঠে করা শুরু করে দিয়েছে, বেলনি পিঁড়ি দিয়ে দেখো।
আমরা তো হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে ওর এই কাণ্ড দেখে। মানে গোলাটা রয়েছে অন্যদিকে, ও বেলেই যাচ্ছে সমানে। তো বাচ্চা মানুষ, দেখো দিদি কি সুন্দরভাবে কুলি পিঠেগুলো বানিয়েছে, মানে তৈরি করেছে, সত্যি খুব সুন্দর লাগছিল।
এখানে যাই হোক,
আর এখানে মা করছে সাজ পিঠে, মানে গুড় দিয়ে খাওয়ার জন্য কিছুটা রেখেছে, আর ওপাশে রেখেছে ভিজিয়ে রেখেছে কিছুটা, পরের দিন খাবো তাই। এখানে কাকিও এসছে, এসে কি চুষি কেটে দিচ্ছিল। তো আমি মা দিদি কেউই পার মানে আমি কাকি দিদি কেউই পারি না সেরকম চুষি কাটতে। আমার মা ভীষণ ভালো চুষি কাটে, তো এখানে আমরা কেউই কাটতে পারছিলাম না, তাই রেখে দিয়েছিলাম। আর এখানে দিদি দেখো চুল ছেড়ে ও পিঠে করছে, সেটাই আমি একটু দেখালাম। কিন্তু সুন্দর হয়েছিল পিঠেগুলো দেখতে, দারুণ হয়েছিল, খেতেও অতটাই টেস্টি হয়েছিল।
আমাদের
পিঠে প্রায় কমপ্লিট, এখন কি করব বুঝতে পারছি না। এখন প্রায় সাড়ে আটটা পনেরোটা বাজে। এখানে দুই মা ছেলে মিলে একটু নেচে নিচ্ছে, সাথে আমিও একটু নেচে নিচ্ছি, কারণ গান চলছিল প্রচণ্ড জোরে। তো গান চললে আমি, আমার ছেলে, আমার দিদি কেউই ঠিক থাকতে পারি না, নাচ একটু করবোই। আর এখানে দেখো আমি চুলটা ভেজা, তাই চুল ছেড়ে নাচ শুরু করে দিয়েছি। আর এখানে দিদি আমি একটু একটু চেষ্টা করছিলাম চুষি কাটার, কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছিলো। আর মা তো এক তুড়িতে চুষি কেটে দেয়, এতটা সুন্দরভাবে কাটে মা চুষি। তো যাই হোক, আর এখানে আমার দিদির অবস্থাটা দেখো, ওর ছেলে করেছে এরকম সারা মুখে জামাই এগুলো ভরিয়েছে।
আর এখানে আমাদের
রেডি। এখন দেখো পিঠেগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এখানে সত্যি খেতেও সবকটা পিঠে খুব সুন্দর হয়েছে। এখানে চুষি আছে, এখানে হচ্ছে ভেজানো পিঠে আছে, কুলি পিঠে আছে, তেলের পিঠে আছে, আর আছে পাটিসাপটা। একটা হচ্ছে নারকেলের, একটা হচ্ছে সন্দেশের। আর এখানে দেখো ভেজানো পিঠেগুলো কতটা সফট আর নরম হয়েছে, দেখো ধরতে গেলেই ভেঙে যাচ্ছে। সত্যি এরকম মানে পিঠে খুবই কম হয়। আর মা, আমার মা খুব সুন্দর এই পিঠেগুলো করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এই থালাটা সাজানো হয়েছে তার জামাইয়ের জন্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা।